অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার একটি জটিল নিউরো ডেভেলপমেন্টাল অবস্থা, যা সামাজিক যোগাযোগ, ভাষা, আচরণ এবং সংবেদনশীল প্রক্রিয়ার প্রভাব ফেলে একটা শিশু। বিগত এক দশকে গবেষকরা আবিষ্কার করেছেন যে অটিজমের পিছনে শুধুমাত্র জেনেটিক কারণ নয়, বরং বায়োকেমিক্যাল, ইমিউনোলজিক্যাল এবং মাইটোকন্ড্রিয়াল ডিসফাংশন এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তার মানে বায়োকেমিক্যাল ডিসফাংশন মানে হলো দেহের যে রাসায়নিক যে প্রক্রিয়ার যে গন্ডগোলটা হয়, যে দেহের যে বিভিন্ন ধরনের কেমিক্যাল আছে, সিক্রেশনগুলো হয়, সেইগুলোর যে সমস্যাগুলো হয়, ইমিউনোলজিক্যাল ডিসফাংশন তার রোগ প্রতিরোধ ক্ষমতা যে সমস্যাটা হচ্ছে, এবং মাইটোকন্ড্রিয়াল ডিসফাংশন যে দেহকোষের শক্তি উৎপাদনকারী যে অংশটা আছে, হ্যাঁ, মাইটোকন্ড্রিয়া, হ্যাঁ, যে মাইটোকন্ড্রিয়া যে ব্যাপারটা আছে, যেটা আমাদের কোষ সেল, বডি সেলগুলো তৈরি করতে সাহায্য করে, স্টেম সেল তৈরি এই যে ইয়াটা যে হয়, তো এই যে যে উৎপাদনকারী, এটাতে একটা গন্ডগোল দেখা দেয়। এই কারণে আধুনিক বিজ্ঞান বা চিকিৎসা পদ্ধতি এখন মলিকুলার বা সেলুলার স্তরে কাজ করার চেষ্টা করছে, যেখানে বিদ্যমান ওষুধগুলোকে নতুনভাবে ব্যবহার করার প্রয়াস করা হচ্ছে, যেটাকে বলা হচ্ছে drug repurposing বলা হচ্ছে। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে অটিজমে আক্রান্ত অনেক শিশুর মস্তিষ্কে ফোলেট নামক ভিটামিনের ঘাটতি দেখা দিচ্ছে। জি, ফোলেট, যদিও তাদের রক্তে ফোলেটের পরিমাণ স্বাভাবিক থাকে, এই অবস্থা পরিচিত হয় সেরিব্রাল ফোলেট ডেফিসিয়েন্সি নামে, CFD, cerebral folate deficiency. তাহলে folate receptor alpha auto antibody, হ্যাঁ, FRAA ও CFD এর সম্পর্কটা কি? তাহলে কিছু শিশুর শরীরে folate receptor alpha auto antibody নামের এক ধরনের অ্যান্টিবডি তৈরি হয়, যা মস্তিষ্কে ফোলেট প্রবেশে বাধাগ্রস্ত করে। এর ফলে মস্তিষ্কে ফোলেটের ঘাটতি হয় এবং দেখা দেয় ভাষা বিকাশে বিলম্বতা দেখা দেয়। শিশুর স্পেস ডিলে হতে পারে, শিশুর মনোযোগের ঘাটতি হতে পারে, শিশুর বিহেভিয়ারাল প্রবলেম হতে পারে, শিশুর সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডার হতে পারে। এই অবস্থায় চিকিৎসায় ফোলিনিক অ্যাসিড, হ্যাঁ, বা লিউকোভেরিন ক্যালসিয়াম, লিউকোভেরিন নামটা আমরা অনেকেই শুনেছি, লিউকোভেরিন এই যে Folic Acid যেটা, হ্যাঁ, ফলিনিক অ্যাসিড, এটা হলো ফলিনিক অ্যাসিড। ফলিক অ্যাসিডের মধ্যে আরেকটা লিউকোভেরিন ক্যালসিয়াম থাকে। এটি খুবই কার্যকর এবং নিরাপদ পদ্ধতি হিসেবে প্রমাণিত হয়েছে।
আলহামদুলিল্লাহ। তাহলে ফলিক অ্যাসিড বা লিউকোভেরিনটা কি? ফলিনিক অ্যাসিড হলো ভিটামিন B6 folate এর একটি সক্রিয় রূপ যা মস্তিষ্কে সরাসরি প্রবেশ করতে সক্ষম। হ্যাঁ, এটি সাধারণ ফলিক অ্যাসিডের মতো না যে আমরা যে ফলিক অ্যাসিডটা খাই আয়রনের কারণে ফলিক অ্যাসিডের মতো না, বরং এটি বেশি বায়ো অ্যাক্টিভ এবং কার্যকর, বিশেষ করে FRAA positive শিশুদের ক্ষেত্রে। FRAA কোনটা? ওই যে বলছিলাম যে folate receptor alpha auto antibody, যেটা সরাসরি ব্রেনে এই ফলিক অ্যাসিডটা প্রবেশ করতে বাধা দেয়, এবং যার ফলে মস্তিষ্কে সবসময় একটা ঘাটতি থেকে যায় ফলিক অ্যাসিডের। কিন্তু এই ফলিনিক অ্যাসিড, এই যে লিউকোভেরিনটা কিন্তু এটা একটা সরাসরি মস্তিষ্কে প্রবেশ করার ক্ষমতা সে রাখে এই ওষুধটা। গবেষণায় দেখা গেছে এভিডেন্সে যে Fairy et al the molecular psychiatry, হ্যাঁ, 2016 সালে ওনারা 48 জন অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার শিশুকে নিয়ে একটি র্যান্ডমাইজ কন্ট্রোল ট্রায়াল করছিল, পরিচালনা করেছিলেন, যেখানে ফলিনিক অ্যাসিড প্রয়োগ করা হয়েছিল প্রতিদিন 1 থেকে 2 মিলিগ্রাম পার কেজি বডি ওয়েটের প্রতিদিন 12 সপ্তাহ এটা চালানো হয়েছিল। ফলাফল হিসেবে তারা পেয়েছে তাদের ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট হয়েছে, তাদের কমিউনিকেশন স্কিল ডেভেলপমেন্ট হয়েছে। তারপরে FRA positive শিশুরা সামাজিক যোগাযোগে উন্নতি দেখিয়েছে, যাদের FRA positive ছিল। হ্যাঁ, কোনো গুরুত্বতর পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো ধরনের সমস্যা তাদের মধ্যে হয়নি। সেকেন্ড যে গবেষণা করা হয়েছিল সেপ্টেম্বর 2022, হ্যাঁ, 2025 সালে US Food and Drug Administration FDA যেটাকে বলা হয়, তারা ঘোষণা দেয় যে ফলিনিক অ্যাসিড বা লিউকোভেরিন ক্যালসিয়াম বা সেরিব্রাল ফোলেট ডেফিসিয়েন্সি সম্পর্কিত অটিজমের উপসর্গে ব্যবহৃত অনুমোদন প্রক্রিয়ার মধ্যে রয়েছে। মানে তারা এটা চাচ্ছে যে তারা একটা অনুমোদন দিক যেন ডক্টররা, মেডিকেল প্রফেশনালরা এটা ইউজ করতে পারে। 2009 থেকে 2024 সালের এই গবেষণাগুলো বিশ্লেষণ করে দেখা গেছে যে ফলিনিক অ্যাসিড থেরাপিটা শিশুর ভাষা, মনোযোগ এবং সামাজিক আচরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। 3 নম্বর যে গবেষণাটা হলো ফলিনিক, এটা জার্নাল অফ চাইল্ড নিউরোলজি 2020 সালের ফলিনিক অ্যাসিডটা বলতেছে অন্যান্য সহায়ক থেরাপি যেমন মিথাইল B12, omega 3, তারপর ব্যালেন্স ডায়েটের সঙ্গে ব্যবহার করলে ভাষা, মনোযোগ এবং ঘুমের সমস্যাটা উল্লেখযোগ্যভাবে কমে যেতে পারে। তাহলে কি করতে হবে? B12, methyl B12, omega 3, balance diet, হ্যাঁ, এটা বলছে। তো ফলিনিক অ্যাসিড বা লিউকোভেরিন এর উল্লেখযোগ্য যে উদাহরণটা 2025 সালে FDA ঘোষণা দেয়, তারা লিউকোভেরিন ক্যালসিয়ামটা কি করছে যে ফলিক অ্যাসিড এখন সেরিব্রাল ফোলেট ডেফিসিয়েন্সি এর চিকিৎসার জন্য অনুমোদনের পথে, মানে সেরিব্রাল যে ফোলেট ডেফিসিয়েন্সিটা এটা আগে পরীক্ষা করে দেখতে হবে, যদি থাকে দেন লিউকোভেরিন ক্যালসিয়ামটা ইউজ করা যেতে পারে। এটা শিশুদের মধ্যে বিশেষ করে যাদের পজিটিভ আছে ভাষা এবং যোগাযোগ দক্ষতা, বিশেষ করে যাদের ইপিলেপসি সমস্যাটা আছে তাদের জন্য এটা খুব ভালো কাজ করতে পারে। খিঁচুনি বা মুভমেন্টে যাদের সমস্যা আছে, সেরিব্রাল পলসি, এই ধরনের বাচ্চাদের ক্ষেত্রে এটা খুব ভালো একটা রেজাল্ট আসতে পারে। এটা গবেষণায় বলতেছে, গবেষণায় দেখা গেছে যে 12 সপ্তাহ তারা এটা ইউজ করছে, ইউজ করার পরে দেখছে যে ফলিনিক অ্যাসিডটা থেরাপিটা চালালে ভাষাগত দক্ষতা এবং মনোযোগের উন্নতি হয়। তো কীভাবে কাজ করে একটু দেখি। ফলিনিক অ্যাসিড, যা লিউকোভেরিন ক্যালসিয়াম নামে পরিচিত, সেটা আসলে মূলত ভিটামিন B6 folate এর একটি সক্রিয় একটা রূপ। অটিজম শিশুদের, অনেক শিশুদের মস্তিষ্কে folate receptor alpha auto antibody, ওই যে বললাম যে FRAA মানে folate receptor alpha auto antibody, এই জিনিসটা থাকে। এই জিনিসটা থাকার ফলে সে ফলেটটাকে মস্তিষ্কে প্রবেশ করতে বাধা দেয়, যার ফলে দেখেছে যে সেরিব্রাল ফলেট ডেফিসিয়েন্সি হয়ে যায় এবং এটি শিশুর ভাষা, মনোযোগ এবং সামাজিক বিকাশে বড় সমস্যা তৈরি করে থাকে। এই অবস্থায় দেখা গেছে আপনার Folic Acid শরীরে প্রবেশ করলে এটি সরাসরি নিউরনের মধ্যে ফলেট সরবরাহ করে। নিউরন, ব্রেনের যে ব্রেন সেল, হ্যাঁ, নিউরন, যেটাকে বলতেছি নিউরন, এক্সাইন, ডেন্ড্রাইট, এই যে যে ব্যাপারগুলো আছে, এক্সন ডেন্ড্রাইটের ব্যাপারগুলো আছে, নিউরন মানেই কিন্তু মস্তিষ্কের আমাদের যে সেল, মানে শিখার যে ইয়াটা, হ্যাঁ, নিউরোপ্লাস্টিসিটি, সেই জিনিসটা যা মস্তিষ্কের রাসায়নিক ক্রিয়া এবং ভাষা মনোযোগী নিয়ন্ত্রণে সাহায্য করে। তো এর জন্য US Food and Drug Administration 2025 সালে তারা ঘোষণা করেছে যে ফলিনিক অ্যাসিডটা এখন সেরিব্রাল ফলেট ডেফিসিয়েন্সি CDF এবং সংশ্লিষ্ট অটিজমের যে উপসর্গের জন্য তারা ব্যবহার করার জন্য তারা পারমিশন দেওয়ার প্রক্রিয়ার মধ্যে আছেন। হ্যাঁ, এবং পাশাপাশি তারা রিকোয়েস্ট করেছেন যে এইসব শিশুদের এই থেরাপির পাশাপাশি স্পিচ থেরাপিটা নিতে হবে, অকুপেশনাল থেরাপি নিলে ফলাফল আরও উন্নত এবং ভালো হবে। এটা 2025 সালের সেপ্টেম্বরের রিসার্চটা FDA news লেটারে তারা লিউকোভেরিন ক্যালসিয়াম এবং treatment for cerebral folate deficiency in autism related সিমটমের মধ্যে তারা উল্লেখ করেছেন। তাহলে মলিকুলার অটিজম বা নিউরোসায়েন্স এবং জার্নাল অফ চাইল্ড নিউরোলজিতে প্রকাশিত সাম্প্রতিক একটি গবেষণায় ইঙ্গিত করেছেন যে অটিজম একটি হলো মাল্টি সিস্টেম বায়োলজিক্যাল ডিসঅর্ডার। এতদিন আমরা বলতাম একটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, তারা বলতেছে একটা মাল্টি সিস্টেম, একটা মাল্টি বিভিন্ন স্তরে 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 একটা বায়োলজিক্যাল একটা ডিসঅর্ডার, যা চিকিৎসা একটা থেরাপিতে হবে না। মানে কেউ যদি বলে যে আমি শুধু ABA দিয়ে বাচ্চাকে ঠিক করে ফেলবো, আমি শুধু ওটি দিয়ে ঠিক করে ফেলবো, স্পিচ দিয়ে ঠিক করে ফেলবো, খাবার কন্ট্রোল করে ঠিক করে ফেলবো, চিকিৎসা করে ঠিক করে ফেলবো, এটা সম্ভব না। এটা সায়েন্স বলতেছে। তারা বলতেছে বিভিন্ন বড় বড় জার্নালগুলো, যেমন মলিকুলার অটিজম একটা জার্নাল আছে, তারপর নেচার নিউরো সায়েন্স আছে, জার্নাল অফ চাইল্ড নিউরোলজি আছে। এখানে প্রকাশিত হয়েছে যে এটা একটা মাল্টি সিস্টেম বায়োলজিক্যাল একটা ডিসঅর্ডার। এটা একক থেরাপিতে সম্ভব না, বরং পার্সোনালাইজ বায়োমেডিক্যাল অ্যাপ্রোচে এটা সম্ভব। অটিজম চিকিৎসা এখন একটি নতুন অধ্যায় তাহলে সূচনা হতে যাচ্ছে, যেখানে থেরাপির পাশাপাশি আপনাকে পুষ্টি এবং ওষুধ পুনর্প্রয়োগ একত্রে ব্যবহার হলে তাহলে তার সামগ্রিক বিকাশে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এবং গবেষকরা বলতেছেন folinic acid, methyl B12, omega 3, তারপরে হলো অক্সিটক্সিন এবং অ্যান্টি ইনফ্লামেটরি এজেন্টস এদের মধ্যে সবচেয়ে সম্ভাবনাময় যে উপাদানগুলো আছে সেগুলো গবেষণার মাধ্যমে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হচ্ছে। তো এই জন্য বলবো যে আপনারা এই গবেষণাটা আপনাদের কাছে শেয়ার করা খুব দরকার ছিল অভিভাবকদের কাছে। আমরা ইনশাআল্লাহ আশা করতেছি খুব শীঘ্রই আমরা এই ওষুধগুলো, মেডিসিনগুলো আমরা আমাদের ডাক্তাররা প্রেসক্রাইব করবে, অনুমোদনের অপেক্ষায় আছে। এবং আশা করি এই মেডিসিনগুলো প্রয়োগের ফলে আমাদের বাচ্চাদের যে অন্যান্য যে সমস্যাগুলো ছিল, যেগুলো দেখা গেছে যে থেরাপির মাধ্যমে ঠিক করা যাচ্ছিল না, ডায়েটের মাধ্যমে হচ্ছিল না, আশা করি সেখানে একটা বড় একটা সফলতা আসবে। তো আজ সে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।